পটল খেতে অনেকেই অপছন্দ করেন, বিশেষ করে পটলের ভেতরে যে শাঁস রয়েছে সেই শাঁসের স্বাদ জলসা লাগে, সেই কারণে অনেকেই অপছন্দ করেন। কিন্তু যদি একটু অন্যভাবে রান্না করা যায় তাহলে অবশ্যই খেতে ভালো লাগে। এই রান্নার জন্য আমি 4 পিস পটল নিয়েছি। পটলের উপরের সবুজ রঙের ছালটা একটু চেঁচে তুলে দিয়েছি। তারপর পটলগুলোকে মাঝামাঝি দুখণ্ড করে ফাটিয়ে নিচ্ছি। এরপর ওর মধ্যেকার শাঁস, যেটাকে আমরা জল স্বাদ লাগে বলে অপছন্দ করি, সেই শাঁসটাকে একটা মিক্সিং বোলের মধ্যে রেখে দিচ্ছি। ওই শাঁসটার মধ্যে কিছু মশলা যোগ করে পুর বানিয়ে নেব। ওই শাঁসটা একটু হাতে মাখিয়ে দিচ্ছি। ওর বীজগুলোকে কিন্তু ফেলে দিচ্ছি না, বীজগুলো ওর মধ্যেই রয়েছে। ওর মধ্যে দিয়ে দেব 2.5 চামচ ছোলার বেসন। বেসন দিয়ে একটু মাখিয়ে নিয়ে তারপর দিয়ে দেব মিহি করে কুচিয়ে রাখা রসুন 1 চামচ। এরপর দিয়ে দেব হাফ চামচ কুচনো আদা, মিহি করেই কুচিয়ে রেখেছি, এবং পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1/4 চামচ এবং দিয়ে দিচ্ছি টমেটো সস এবং সয়া সস হাফ চামচ করে। দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে এবং কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং প্রয়োজন মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে ওই যে পুরটা বানালাম ওটা ওই পটলের মধ্যে সাজিয়ে রেখে দিচ্ছি। এরপর একটা কড়াই নিয়েছি, তাতে প্রথমে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। খুব সামান্য তেলে রান্না হয়ে যাবে। ঠান্ডা অবস্থায় ব্রাশ করে দিয়ে তারপর আমি ওভেনের উপর বসিয়েছি, বসিয়ে গ্যাস অন করেছি। গরম হয়ে যেতে এক একটা পটল সাজিয়ে রেখে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে লো ফ্লেমে 3 মিনিট উল্টো পিঠটা রান্না করে নেব। 3 মিনিট পর এসে আবার পটলগুলোকে উল্টে দিলাম। আবারও ঢাকা দিয়ে লো ফ্লেমে 3 মিনিট রান্না করে নেব। 3 মিনিট পর এসে ঢাকা খুলে ওর উল্টো পিঠে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। সামান্য একটু তেল ছড়িয়ে দিচ্ছি, বেশি তেল আমি এখানে ব্যবহার করব না। তারপর দেখুন আবার উল্টে দিলাম, কত সুন্দরভাবে লাল হয়ে গেছে। আবার ঢাকা দিয়ে লো ফ্লেমে 2 মিনিট মতো রান্না করে নেব, তাহলে ভিতরের পুরো পুর আমার সেদ্ধ হয়ে যাবে। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল পুর ভরা পটল ভাজা। আপনারাও এইভাবে রান্না করুন, কম তেলে অবশ্যই ভালো লাগবে এই রান্না।